একটা শিম্পাঞ্জি মেয়েটিকে ধাওয়া করলো, মেয়েটি প্রাণ ভয়ে লাফ দিল নদীতে, পানির নিচে অনেক নিচে চলে গেল। ভাই দেখেন কি অবস্থা, অনেক নিচে চলে গেল। বাচ্চাটাকে বাঁচাতে হবে, বাচ্চাটাকে সে উপরে দিয়ে গেল, মা মারা গেল। একটি বিড়াল ছানা বাচ্চাটিকে যত্ন সহকারে লালন পালন করতে থাকলো, অনেক যত্ন সহকারে মানুষের বাচ্চার মতো লালন করতে থাকলো, তাকে সঙ্গ দিল। বাচ্চাটি আস্তে আস্তে বড় হলো, আস্তে আস্তে খেলতে খেলতে বড় হলো। বিড়াল ছানাটি তাকে অনেক আদর যত্ন করতে থাকলো, কি পরম স্নেহর মাধ্যমে তাকে বড় করতে লাগলো। হঠাৎ একদিন বাচ্চাটি তার মায়ের কঙ্কাল দেখতে পেল, মায়ের কঙ্কালের কাছে গেল। হ্যাঁ, কঙ্কালের কাছে গিয়ে কান্নাকাটি শুরু করলো। বিড়াল ছানাটি কি করলো, একটি কবর খুঁজলো, বাচ্চাটার মাকে কবরের মধ্যে রাখলো এবং একটা ছবি টাঙ্গাই দিল। পরবর্তীতে বাচ্চাটা যখন বড় হলো তখন বাচ্চাটাকে নিয়ে এসে পুলিশ স্টেশন গেল এবং পুলিশের কাছে সোপর্দ করলো। হা হা হা।